कैमरामैन जल्दी फोकस करो।
Hey guys, পুরো কাটা পা কাটিং দিলাম, ঠিক আছে? তো let's go, আমরা এখন যাব এটিএম এটিএম এ, তারপর যাব একটু মিষ্টির দোকানে, সেটা করে আমরা বাড়ি যাব। তো চলো বন্ধুরা, let's go.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চলে আসলাম এক্সিস ব্যাংকে। অনেক দিন থেকে আমি টাকা তুলি না এটিএমে, তো চলে আসলাম এটিএমে। এই টাকাটা তুলে বাড়িতে মিষ্টি নিয়ে যেতে হবে আমাদের। এই বাড়ি ও বাড়ি, কাকা জ্যাঠা জেঠিমা দাদা দিদি ভাই বোন সবাই আছে, তাদের জন্য একটু মিষ্টি নিয়ে যেতে হবে। তো সেই জন্য টাকাটা তুলতেছি। আর বন্ধুরা এটা হলো আমার ফার্স্ট পেমেন্ট হাফ মাসের। তো সেই টাকাটা তুলে আমার খুবই আনন্দিত হলাম। এখন আমি যাব মিষ্টি নিতে, মিষ্টি মুখ করাতে হবে সবার জন্য। তো এটা হলো বাজার আমাদের, খুব সুন্দর একটা বাজার। এখন যাব আমি মিষ্টি নিতে। তো চলো বন্ধুরা, কোথায় মিষ্টি নিয়ে অবশ্যই তোমাদেরকে এই ব্লগে কিন্তু দেখাবো। তো চলে আসলাম আমি মিষ্টির দোকান, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর মিষ্টি এখানে। আর এই জায়গাটা খাইতে চলো, তারপরে ওকে দিয়ে দিলাম খাওয়ায়। তারপর বন্ধুরা আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে।
মিষ্টি। হুম গাইস, শপিং হয়ে গেল, এখন আমরা বাড়ি যাব। চলো গাইস।
হে গাইস, যে মিষ্টিগুলো দেখতে পাচ্ছ এখন আমার মায়ের হাতে তুলে দেবো। এই যে তুলে দিলাম, দেখতে পেলে। তো এই মিষ্টিগুলো আমি চান করে তারপরে বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেবো মিষ্টিগুলো।
হে গাইস, তো জবের ফার্স্ট পেমেন্ট পেয়ে মিষ্টি নিয়ে আসলাম আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য। তো মিষ্টি মুখ করানো হবে। এই যে নাও,
আরাম পাইলো।
এটা তোমার বাড়ির জন্য, ঠিক আছে? ঠিক আছে, আমি গরিব মানুষ, তাই জন্য হালকার মধ্যে ঝাপসা, ঠিক আছে? তো চলো এখন অন্য কোথাও অন্য কারো বাড়িতে যাব। হে গাইস, ওটা ছিল আমার জ্যাঠার বাড়ি। তো এখন যাব এক কাকুর বাড়ি। তো চলে আসলাম কাকুর বাড়ি। তো এখানে একটা টোপলা পড়বে মিষ্টির।
মুখে দেখাও,
তো এই যে
মুখ মুখ এই দেখা না করে তোর কাকে উড়ি যায়
কোনো ব্যাপার না, জবের এই যে ফার্স্ট পেমেন্ট পেমেন্ট পেয়ে এই যে মিষ্টি দিলাম, মিষ্টি মুখ নাও, ঠিক আছে? জবের ফার্স্ট পেমেন্ট পেয়ে তোমাদের জন্য একটু হালকা সা মিষ্টি মুখ, এই যে নাও, ধরো। কিছু কবার চান?
না।
গো,
ইয়ে তোলা কিসের দান রে আমাকে রে?
এটা ধরো তো, এটা খোলো,
এটা ধরে কি হবে?
ভিডিও বানাতে নাকি আমার?
তুমি তুমি মিষ্টি খাবে না আমার মিষ্টি খাওয়া দাওয়া না তো দেখো তুমি কি করবে?
এটা খোলো, এটা খোলো, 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 খোলো আগে, খোলো, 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 খোলো।
হ্যাঁ চলবে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না,
এখানে গরিবেনা হিসেবে আমি সবাইকে খাইয়ে দেবো এখান, ঠিক আছে?
এখানে হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, আমার ভাইস্তে এটা করছে, এটা
লাইক করবেন,
খোলো, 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 খোলো,
বেশি। হ্যাঁ
লাইক করবেন, লাইক
হ্যাঁ লাইক শেয়ার করে দিবেন আমার বাচ্চাটা নাকি।
ওসব কিচ্ছু করতে হবে না, জাস্ট সঙ্গে থাকবে,
হ্যাঁ
সাপোর্ট সাপোর্ট করবেন।
সাপোর্ট করতে হবে না, জাস্ট ব্লেস ব্লেস। চলো চলো
অবশ্যই তোর খাওয়া না, তোর খাওয়া নাই, তুমি আঙুল খাওয়া নাকি?
দে খাওয়া।
বলতো, হুম,
তোর যে মন লাগছে দেখ হুম
পকড়ো পকড়ো পকড়ো। Happy happy Diwali. So let's go. এখন যাব অন্য কারো বাড়ি।
Let's go. এ হে আমার কাকা খাবে। হুম, কেন?
সরি, আমি খাবো না, আমি খাবো না বললাম, তুমি রাখো।
এ নাই তো নাই, আর ভাল ভোলাই।
So let's go. কি করছো বাহু তুমি? ওঠো ওঠো ওঠো। এটা কেন বলো তো, কেন বলো তো? এটা হলো আমার জবের ফার্স্ট স্যালারি থেকে তোমাদেরকে মিষ্টি মুখ করানো, ছোট হালকা, ঠিক আছে? সবাই ভালো তো, সুস্থ তো? ঠিক আছে, happy Diwali. So let's go. এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
মিষ্টি মুখ করাবো।
সবাইকে আমি এইভাবে খাওয়াচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, সব ঠিক আছে তো? ওকে, হ্যাপি দিওয়ালি। হ্যাঁ চলো। সরি সরি, এইভাবে না, এই যে এইভাবে খাইয়ে দিলাম, এই যে, ঠিক আছে? আর এখানে একটা আছে, এটা বাড়িতে আছে, এটা রেখে দাও। হ্যাঁ, তো গাইস বেশি কথা বলবো না, এখন আর একটা পার্ট হবে, সেই পার্টটা খুব তাড়াতাড়ি আসবে। সরি।